আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি এখন অফিসে যাচ্ছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনারুহ মাকতাব। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, মাকতাব অর্থ অফিস। আলহিন আনারুহ মাকতাব, আমি এখন অফিসে যাচ্ছি। আজকে আমার আসতে দেরি হবে। এর আরবি বাক্যটি হবে আলিউম আনা ইজি তাখের। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমার, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। আলিউম আনা ইজি তাখের, আজকে আমার আসতে দেরি হবে। কেমন আছো? ভালো। এর আরবি বাক্যটি হবে কেইফ হালেক জেন। এখানে কেইফ হালেক অর্থ কেমন আছো, জেন অর্থ ভালো। কেইফ হালেক জেন, কেমন আছো? ভালো। খুব ভালো। এর আরবি বাক্যটি হবে ওয়াজেদ জেন। এখানে ওয়াজেদ অর্থ খুব বা বেশি, জেন অর্থ ভালো। ওয়াজেদ জেন, খুব ভালো। আমি সুন্দর নাকি অসুন্দর? এর আরবি বাক্যটি হবে আনা হালু ওলা মাফি হালু। এখানে আনা অর্থ আমি, হালু অর্থ সুন্দর, ওলা অর্থ নাকি, মাফি হালু অর্থ সুন্দর না বা অসুন্দর। আনা হালু ওলা মাফি হালু, আমি সুন্দর নাকি অসুন্দর। কোথায় আছো তুমি? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ফি ইনতা। এখানে ওয়াইন অর্থ কোথায়, ফি অর্থ আছো, ইনতা অর্থ তুমি। ওয়াইন ফি ইনতা, কোথায় আছো তুমি? আমি বাংলোতে আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি ইস্তেরাহ। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ইস্তেরাহ অর্থ বাংলো। আনাফি ইস্তেরাহ, আমি বাংলোতে আছি। আমার নাম Sanjida Shaba. এর আরবি বাক্যটি হবে আনা ইসমি Sanjida Shaba. এখানে আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম। আনা ইসমি Sanjida Shaba, আমার নাম Sanjida Shaba.
আমার বয়স বিশ বছর। এর আরবি বাক্যটি হবে আনা উমরি ইশরিন সানা। এখানে আনা অর্থ আমার, উমরি অর্থ বয়স, ইশরিন অর্থ বিশ, ছানা অর্থ বছর। আনা উমরি ইশরিন সানা, আমার বয়স বিশ বছর। আসো, হ্যাঁ তুমি। এর আরবি বাক্যটি হবে তাআল আইওয়া ইনতা। এখানে তাআল অর্থ আসা, ইনতা অর্থ তুমি, আইওয়া অর্থ হ্যাঁ, তাল আইওয়া ইনতা, আসো হ্যাঁ তুমি। দেখো এটা কার। এর আরবি বাক্যটি হবে সুফ হাদা মিন। এখানে সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, মিন অর্থ কার। সুফ হাদা মিন, দেখো এটা কার। এখানে এয়ারপোর্ট কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন মাতার হেনা। এখানে ওয়াইন অর্থ কোথায়, মাতার অর্থ এয়ারপোর্ট, হেনা অর্থ এখানে। ওয়াইন মাতার হেনা, এখানে এয়ারপোর্ট কোথায়? দাঁড়াও আকামা দাও। এর আরবি বাক্যটি হবে ওয়াগেফ জিব ইকামা। এখানে ওয়াগেফ অর্থ দাঁড়াও, জীব অর্থ দাও, ইকামা অর্থ আকামা। ওয়াগেফ জিব ইকামা, দাঁড়াও আকামা দাও। সে বলতেছে তার আকামা নাই। এর আরবি বাক্যটি হবে হুয়া গুল হুয়া মাফি মজুদ ইকামা। এখানে হুয়া অর্থ সে বা তার, গুল অর্থ বলা, মজুদ অর্থ আছে, মাফি মজুদ অর্থ নাই। হুয়া গুল হুয়া মাফি মজুদ ইকামা, সে বলতেছে তার আকামা নাই। এটা আমার কাজ তোমার না। এর আরবি বাক্যটি হবে হাদা হাগ্গি সুগল মাফি ইনতা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি অর্থ আমার, সুগল অর্থ কাজ, মাফি ইনতা অর্থ তোমার না। হাদা হাগ্গি সুগল মাফি ইনতা, এটা আমার কাজ তোমার না। একটু পানি দাও। এর আরবি বাক্যটি হবে জিব সোয়া ময়া। এখানে জীব অর্থ দাও, সোয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। জিব সোয়া ময়া, একটু পানি দাও। এটা আমার কফিল। এর আরবি বাক্যটি হবে হাদা কফিল মালানা। এখানে হাদা অর্থ এটা, মালানা অর্থ আমার। হাদা কফিল মালানা, এটা আমার কফিল। তোমার কি চাই? এর আরবি বাক্যটি হবে ইনতা ইস এবি। এখানে ইনতা অর্থ তোমার, ইস অর্থ কি, এবি অর্থ চাই। ইনতা ইস এবি, তোমার কি চাই।
আমি কাজ করতে চাই না। এর আরবি বাক্যটি হবে আনা মাই এবি সউই সুগল। এখানে আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, সবি অর্থ করতে, সুগল অর্থ কাজ। আনা মাই এবি সউই সুগল, আমি কাজ করতে চাই না। দুপুরের খাবার নাও। এর আরবি বাক্যটি হবে শিল গাদা। এখানে শিল অর্থ নাও, গাদা অর্থ দুপুরের খাবার। শিল গাদা, দুপুরের খাবার নাও। তোমার বকশিস নাও। এর আরবি বাক্যটি হবে শিল ইনতা হাদিয়া। এখানে শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ বকশিস। শিল ইনতা হাদিয়া, তোমার বকশিস নাও। সম্ভবত এই এয়ারপোর্ট বন্ধ। এর আরবি বাক্যটি হবে মুমকিন হাদামাতার সাক্কার। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হাদা অর্থ এই, মাতার অর্থ এয়ারপোর্ট, সাক্কার অর্থ বন্ধ। মুমকিন হাদামাতার সাক্কার, সম্ভবত এই এয়ারপোর্ট বন্ধ। টাকা বাড়িতে আছে, সাথে নাই। এর আরবি বাক্যটি হবে ফুলুস মজুদ বেইত সাওয়া সাওয়া মাফি। এখানে ফুলুস অর্থ টাকা, মজুদ অর্থ আছে, বেইত অর্থ বাড়ি, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই। ফুলুস মজুদ বেইত সাওয়া সাওয়া মাফি, টাকা বাড়িতে আছে সাথে নাই। তোমার টাকা আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস, তোমার টাকা আছে। টাকা নাই বন্ধু নাই। এর আরবি বাক্যটি হবে ফুলুস মাফি সাদিক মাফি। এখানে ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই, সাদিক অর্থ বন্ধু। ফুলুস মাফি সাদিক মাফি, টাকা নাই বন্ধু নাই। আজ আমার মন ভালো নেই। এর আরবি বাক্যটি হবে আলিউম আনা মুজান কলবি। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমার, মুজান অর্থ ভালো নেই, কলবি অর্থ মন। আলিউম আনা মুজান কলবি, আজ আমার মন ভালো নেই। কাল তুমি কোথায় যাবে? এর আরবি বাক্যটি হবে ওয়াইন রুহ ইনতা বোখরা। এখানে ওয়াইন অর্থ কোথায়, রুহ অর্থ যাবে, ইনতা অর্থ তুমি, বোখরা অর্থ কাল। ওয়াইন রুহ ইনতা বোখরা, কাল তুমি কোথায় যাবে?
সব মাল নামাও। এর আরবি বাক্যটি হবে কুল্লু আগ্রাত নাজ্জেল। এখানে কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ মাল, নাজ্জেল অর্থ নামানো। কুল্লু আগ্রাত নাজ্জেল, সব মাল নামাও। আস্তে আস্তে নামাও। এর আরবি বাক্যটি হবে সোয়াই সোয়াই নাজ্জেল। এখানে সোয়াই সোয়াই অর্থ আস্তে আস্তে, নাজ্জেল অর্থ নামানো। সোয়াই সোয়াই নাজ্জেল, আস্তে আস্তে নামাও। দুইজন এখানে কেন? এর আরবি বাক্যটি হবে ইতনিন নফর লেশ হিনি। এখানে ইতনিন অর্থ দুইজন, লেশ অর্থ কেন, হিনি অর্থ এখানে। ইতনিন নফর লেশ হিনি, দুইজন এখানে কেন?